যদি চাও, যদি চাও, যদি চাও বদলে দিতে বাংলাদেশ, যদি চাও কায়েম হোক আল্লাহর আদেশ, যদি চাও দিন ইসলামের রাখবে ইমান, তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই। জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, সবার গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, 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 হাত পাখা।
হাত পাখাতে ভোট দিলে ঠকবে না,
চাঁদাবাজি জুলুমবাজি থাকবে না,
ধনী গরিব শ্রমিক কামার চাষি
সবার মুখে লেগে থাকবে হাসি। তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, হাত পাখা। এইবার ভুল করবাই যাবে না, ভুল করিলে সুখের দেখা পাবে না, দেখে শুনে ঠিক জায়গায় ফেল মারো, ইনসাফের মার্কাটাকে উঁচু করো। তবে হাত পাখাতে ভোটটা দিও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই। জিতবে এবার হাত পাখা, লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা, তোমার আমার হাত পাখা, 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 হাত পাখা। ও মাটি মানুষের তারে নিবেদিত প্রাণ, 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 শ্রমিক জনতার প্রিয় নাম, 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 আসল বন্ধু তিনি বঞ্চিত জনতার, সকলের কাছে অতি ভালোবাসার।
বরিশাল ৫ আসনে তার জুড়ি নাই, রয়েছে তারে এইবার ভোট দেবে ভাই।
জুড়ি নাই, দিচ্ছে রায়, দিচ্ছে রায়, আমজনতা দিচ্ছে রায়, নেতা আমাদের একটাই, তুইও ভাই দূর করি।
ভাই। বন্ধু আয়, সাথে আয়, স্লোগান ধরে সামনে যাই, নেতা মোদের একটাই, সৈয়দ ফয়জুল করিম ভাই। দিচ্ছে রায়, দিচ্ছে রায়, আমজনতা দিচ্ছে রায়, নেতা মোদের একটাই, সৈয়দ ফয়জুল করিম ভাই।
আরো জোরে।